লোকসভা বা বিধানসভা যে কোনো ভোট যেখানেই ইভিএম ব্যবহার হয়, প্রতিটি ভোটের ক্ষেত্রেই আমরা জানি যে মক পোল অত্যন্ত ক্রুশিয়াল এবং ভীষণই ইম্পর্ট্যান্ট একটা ফেজ। মক পোলের ক্ষেত্রে যে কথাগুলো বলবো মন দিয়ে শুনুন, এগুলি ভীষণই গুরুত্বপূর্ণ। মক পোলের পূর্বে মেশিনের কানেকশানটা কী হবে সেটা আমাদের ভালোভাবে বুঝে নিতে হবে। আমরা জানি ব্যালট ইউনিট, কন্ট্রোল ইউনিট এবং ভিভিপ্যাট, এই তিনটি মেশিন একত্রে ইভিএম নামে পরিচিত। তো আমরা সংক্ষেপে মনে রাখব বিভিসি মানে ব্যালট ইউনিটের যে ওয়্যার সেটা যাবে ভিভিপ্যাটে এবং ভিভিপ্যাটের যেটা ওয়্যার সেটা যাবে কন্ট্রোল ইউনিটে। সংক্ষেপে বিভিসি, ব্যালট ইউনিট থেকে ভিভিপ্যাট এবং ভিভিপ্যাট থেকে কন্ট্রোল ইউনিট। সবার প্রথমে প্রত্যেকটি মেশিনকে কেসের বাইরে বের করুন, ক্যারিং কেস খুলে সেগুলো বের করে নিলেন। তারপরে আপনার প্রথম কাজ হবে ভিভিপ্যাটের যেটা লক আনলক সুইচ, যেটা ভিভিপ্যাটের পেছনে থাকে ব্যাটারি কম্পার্টমেন্টের ওপরে, সেটা প্রথমত সেটা হরাইজন্টাল অবস্থায় থাকবে, সেটাকে অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরিয়ে দিতে হবে। এটা কিন্তু যখন ভার্টিক্যাল পজিশনে আসলো সেটা আনলক হয়ে গেল। এরপরে আপনি সমস্ত মেশিনগুলো একে অপরের সঙ্গে কানেক্ট করুন, যেমনটা বললাম ঠিক সেভাবে ব্যালট ইউনিটেরটা ভিভিপ্যাটে এবং ভিভিপ্যাটেরটা কন্ট্রোল ইউনিটে। এক্ষেত্রে মনে রাখি, বিশেষভাবে বলে রাখছি যে কন্ট্রোল ইউনিটের নির্দিষ্ট কোনো নিজস্ব কোনো ক্যাবেল নেই, শুধুমাত্র ভিভিপ্যাট এবং ব্যালট ইউনিটেরই ক্যাবেল রয়েছে। এবারে মেশিনগুলোর মধ্যে যখন পারস্পরিক সংযোগ স্থাপন করা হলো, কানেক্ট করা হলো, তারপরে আপনি কন্ট্রোল ইউনিটের যে সুইচটা সেটাই অন করুন। অন করার সঙ্গে সঙ্গেই দেখবেন যখন মেশিনটা অন হবে, ভিভিপ্যাটের মধ্যে 7টি স্লিপ কেটে ভিতরে পড়বে। তারপরে কন্ট্রোল ইউনিটটি একে একে date, time, battery, number of candidates এই জিনিসগুলো দেখাতে শুরু করবে। আর একই সঙ্গে সেলফ চেকিং মোডে চলে আসবে। তারপরে ওর সঙ্গে কানেক্টেড যে অন্যান্য ডিভাইস, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাট, এগুলোকেও সে চেক করে দেখবে। সমস্ত কিছু চেক যখন হয়ে যাবে তখন শেষে ওখানে দেখাবে ইভিএম is ready. এবারে আপনি অবশ্যই কন্ট্রোল ইউনিটের টোটাল বাটনটা প্রেস করে দেখিয়ে দিন যে কন্ট্রোল ইউনিটে আগে থেকে কোনো ভোট স্টোর নেই। এজেন্টদের ডেকে নিয়ে আপনি অবশ্যই তাদের সামনেই এই সমস্ত প্রসেসটা করবেন। এজেন্টের উপস্থিতিতেই আপনি মেশিনগুলো একে অপরের সঙ্গে কানেক্ট করবেন, আগে থেকে কানেক্ট করে রাখবেন না।
এতে কোনো রকম বিভ্রান্তি বা কোনো ঝামেলাতে আপনাকে পোহাতে হবে না। এবারে টোটাল বাটন প্রেস করে আপনি যখন দেখিয়ে দিলেন যে আপনার কন্ট্রোল ইউনিটটির মধ্যে কোনো ভোট শো করছে না, তারপরে আপনি আগে থেকে একটা কাগজ রেডি করে রাখবেন, যেখানে ওখানে যে সমস্ত প্রার্থীরা রয়েছেন, যেটা আপনি ফর্ম 7-এ পাবেন, ওই সমস্ত প্রার্থীদের নামগুলো আগে থেকে একটি কাগজে আপনি লিখে রাখবেন নোটা সহ, এবং প্রত্যেকটি ক্যান্ডিডেট পিছু আপনি ভোট দিতে এজেন্টদেরকে বলবেন। এজেন্টরা ভোট দেবে। প্রয়োজনে আপনারা পোলিং পার্সোনেল যারা আছেন তারাও মক পোলে ভোট দিতে পারেন। কিন্তু এক্ষেত্রে বিশেষভাবে সতর্ক থাকতে হবে যে কোনো রকম হিসাবে যেন গড়মিল না হয়, সেজন্য ক্যান্ডিডেট পিছু যতগুলো ভোট আপনারা দেওয়ার এক এক করে দিয়ে তারপরে পরবর্তী ক্যান্ডিডেটে যাবেন এবং ভোটগুলো দেওয়ার চেষ্টা করবেন রাউন্ড ফিগারে দেওয়ার। আমরা জানি অন্ততপক্ষে আমাদেরকে 50টি মকপল করতে বলা হয়েছে। ধরে নিচ্ছি নটা সহ আপনার যেটা ক্ষেত্র সেখানে যদি 14টা ক্যান্ডিডেট থাকে, তাহলে আপনি চেষ্টা করবেন যে 4 14 56, মানে 14টি candidate into 4 vote for each যদি আপনি করেন, তাহলে আপনি প্রত্যেকের এগেনস্টে রাউন্ড ফিগারে ভোট কাস্ট করলে আপনার হিসেব রাখতে সুবিধা হবে এবং মকপল সার্টিফিকেটটি লিখতেও সুবিধা হবে। মকপল সার্টিফিকেটটি প্রি প্রিন্টেড অবস্থায় থাকে না, একটি কপি আপনাকে দেওয়া হতে পারে যেটাতে প্রি প্রিন্টেড মানে আগে থেকে ক্যান্ডিডেট নাম হয়তো লেখা থাকবে, যেমনটা রায়গঞ্জ ডিসিআরসিতে দেওয়া হয়েছিল, এবং সেটা দেখে অন্যান্য মকপল সার্টিফিকেটগুলো আমাদেরকে লিখতে হয়েছিল। তো আপনি কাগজে আগে থেকে ক্যান্ডিডেটের নামগুলো ফর্ম 7 দেখে লিখে রাখবেন এবং সে অনুযায়ী এক এক একটা একটা করে ক্যান্ডিডেটের এগেনস্টে আপনি রাউন্ড ফিগারে ভোটটা দেবেন। 4টা দিলে সবাইকে 4টা, 5টা দিলে সবাইকে 5টা। এর ফলে মক পোলের শেষে ভোটের সংখ্যাটা মেলাতে এবং হিসাব রাখতে দুটোতেই আপনার সুবিধে হবে। এইভাবে যখন প্রত্যেক ক্যান্ডিডেটের পেছনে মানে এগেনস্টে ভোট দেওয়া হয়ে গেল, মক পোল কমপ্লিট হয়ে গেল, মানে ভোট আপনি দিয়ে ফেলেছেন এজেন্টদেরকে নিয়ে বা আপনারা পোলিং পার্সনরা মিলে, তারপরে আপনি ক্লোজ বাটনটি প্রেস করুন। ক্লোজ বাটন প্রেস করার পরে রেজাল্ট মানে রেজাল্ট বাটনটি আপনাকে প্রেস করতে হবে। রেজাল্ট বাটনটি প্রেস করলেই আপনি দেখতে পাবেন ওখানে ভোটের ফলাফল দেখানো হচ্ছে, যে যতগুলো ক্যান্ডিডেট আছে তাদের এগেনস্টে ঠিক যতগুলো ভোট কাস্ট করা হয়েছিল ততগুলোই ভোট ওখানে দেখাচ্ছে কিনা।
দেখিয়ে নিন এজেন্টদের সামনে। এরপরে মনে করে যেটা করবেন সেটা হলো আপনাকে CRC মানে ক্লিয়ার বাটনটা এবার প্রেস করতে হবে। যে মুহূর্তে আপনি ক্লিয়ার বাটনটি প্রেস করবেন, অনেক লম্বা একটা বিপ সাউন্ড সেখানে হবে, বেশ কিছুক্ষণ মানে বেশ কয়েক সেকেন্ড স্থায়ী হবে সেই আওয়াজটা। তারপরে মক পোলের যাবতীয় মানে পোলের যাবতীয় ডিটেলসটা সেখান থেকে ডিলিট হয়ে যাবে। এরপরে আপনি আরেকবার টোটাল বাটনটা চাইলে প্রেস করে দেখাতে পারেন যে সেখানে কোনো ভোট আর অবশিষ্ট নেই। এই যে আপনি মক পোলের শেষে ক্লিয়ার বাটনটি প্রেস করলেন, এটা আপনাকে আবার 17A যে ভোটার রেজিস্টার রয়েছে তার একদম শুরুতে মার্জিনের উপরে লিখতে হবে এবং তার পাশে আপনাকে পরে প্রিসাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসার সই করবেন। একই সঙ্গে মকপোল সার্টিফিকেটেও এই কথাটি এক জায়গায় উল্লেখ থাকে, তার এগেনস্টে আপনাকে সিগনেচার করতে হয়। এবার মকপোল যখন হয়ে গেল, ক্লিয়ার আপনি CRC করে নিলেন, তারপরে আপনার প্রথম কাজ হবে কন্ট্রোল ইউনিটের সুইচটা আপনি অফ করবেন। অফ করার পরে ভিভিপ্যাটের ড্রপ বক্সটি মনে করে খুলবেন, খুলে ওখানে যে মকপোলের স্লিপগুলো রয়েছে, যেখানে মেশিন স্টার্ট হওয়ার জন্য 7টা স্লিপ এবং যতগুলো ভোট আপনি দিলেন সবার উপস্থিতিতে, আপনি মানে আপনি এবং আপনার পোলিং এজেন্টরা, পোলিং পার্সোনালরা, সমস্ত ওই স্লিপগুলো ওখান থেকে মনে করে ড্রপ বক্স থেকে বের করে নিন। এটা করতে ভুলবেন না। ড্রপ বক্স থেকে বের করে নিন। বের করে নেওয়ার পরে আপনি সেটা এজেন্টদের দেখিয়ে দিন যে আপনারা যতগুলো ভোট দিয়েছিলেন অতগুলোই স্লিপ এখানে আছে। প্রয়োজনে যতগুলো ক্যান্ডিডেটকে যতটা ভোট দেওয়া হয়েছিল ততগুলো স্লিপ আপনি গুনে দেখিয়ে দিতে পারেন। আর যখন মকপোল চলবে অবশ্যই এজেন্টরা তো একই সঙ্গে ব্যালট ইউনিট যে প্রেস হচ্ছে, যাকে ভোটটি দিচ্ছেন তাকেই ভিভিপ্যাটে দেখাচ্ছে কিনা এটা তো ওনারা দেখবেনই। মকপোলের সময় কন্ট্রোল ইউনিট, ভিভিপ্যাট এবং ব্যালট ইউনিট এই তিনটিকেই পাশাপাশি রাখবেন। এতে আপনাদের ভোট মকপোলের এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে অনেক সুবিধা হবে। তাহলে মকপোলের শেষে কন্ট্রোল ইউনিটের সুইচ অফ করলেন, সমস্ত ক্যাবেলগুলো আপনি ডিটাচ করলেন এবং মনে করে ড্রপ বক্স থেকে সমস্ত স্লিপগুলো বের করে নেবেন। বের করে নেওয়ার পরে সেগুলো এজেন্টকে দেখিয়ে নিলেন। দেখিয়ে নেওয়ার পর সেগুলোর পেছনে মকপোল স্লিপ নামে যে আপনাকে একটা রাবার স্ট্যাম্প দেওয়া হবে সেটা মেরে দিতে হবে। মেরে দিয়ে আপনি ওগুলো গার্ডার দিয়ে মুড়িয়ে সেই সমস্ত স্লিপগুলো, মকপোলের ওই স্লিপগুলো আপনি এবারে একটি গার্ডার বা কিছু পেঁচিয়ে আপনার নিজের কাছেই রাখুন।
এবং সতর্কতার সঙ্গে রাখুন যেন সেগুলো কোথাও হারিয়ে না যায়। এবারে আপনার মেশিনগুলো যেভাবে সিল করার আপনি সিল করবেন। সিল করার পরে আপনি একদম মেশিনগুলোকে পুনরায় অ্যাজ পার ইনস্ট্রাকশন কানেক্ট করুন। কানেক্ট করে একদম রেডি করে রাখুন। এই ছিল মক পোলের প্রসেস। আর মক পোলের এই স্লিপগুলোর পেছনে আপনি তো রাবার স্ট্যাম্প আগেই দিয়ে দিয়েছেন যে মকপোল স্লিপ। এবারে আপনি একটি কালো এনভেলাপ আপনাকে দেওয়া হবে, সেগুলোর মধ্যে সেগুলোকে পুরে দিন। পুরে দেওয়ার পরে ওটাকে খামটাকে গালা সিল করুন এবং সেই খামটি ব্ল্যাক কালারের হয়, ওর উপরে লেখার জন্য কিন্তু এক বিশেষ মার্কার পেন দেওয়া হচ্ছে, গ্লিটারিং একটা হোয়াইট পেন এখানে দেওয়া হয়েছিল মার্কার, সেটা দিয়ে ওই প্যাকেটের উপরে আগের রাতে আপনি number of assembly, constituency number, name, polling station number, name লিখে ফেলুন। আর ওই খামটির উপরে আপনি ওই বিশেষ মার্কার পেনটি দিয়ে পোলিং এজেন্টদের সিগনেচার করিয়ে নেবেন। একই সঙ্গে পিঙ্ক পেপার সিল, একটা পিঙ্ক পেপার সিলের দুটো পার্ট থাকে, ওটার পেছন দিকে একটা খুবই পাতলা একটা কাগজ দেওয়া থাকে এবং সেই কাগজটি তুলে নিলে ওই দেখবেন আপনি ওই মকপোল ওই খামটাকে সিল করার জন্য যে পিঙ্ক পেপার সিলটা দেওয়া হবে, সেই পিঙ্ক পেপার সিলটার দুটো পার্ট রয়েছে, ওই খুললে দুটো পার্ট বেরিয়ে যাবে। ওই দুটো পার্ট দিয়ে আপনি ওই খামটির সামনের অংশটি এবং খামের পেছনের অংশটি সিল করে দেবেন এবং মনে করে সেই পিঙ্ক পেপার সিলটিতে আপনি সাইন করুন আগের রাতে এবং সেখানে দুটো টিক মার্ক দিয়ে রাখুন, এটা মনে রাখার জন্য যে ওখানে এজেন্টের সিগনেচার হবে। আপনি চাইলে খামটির উপরেও ওই গ্লিটারিং পেনটি দিয়ে সিগনেচার করে দিতে পারেন এবং ওই পিঙ্ক পেপার সিলের যে সিরিয়াল নাম্বার সেটা আপনি এজেন্টদেরকে প্রোভাইড করুন। এই ছিল মক পোলের প্রসেস। তবে মক পোল করার ক্ষেত্রে সতর্ক থাকবেন যে আপনি ধরুন হিসাবগুলো রাখছেন যে কয়টা করে ভোট দেওয়া হলো। ধরুন যে একজন ক্যান্ডিডেটের এগেনস্টে আপনি 4টি ভোট বা 5টি ভোট দেবেন, তাহলে একটি ভোট হলো 1, আরেকটি হলো +1, আরেকটি হলো +1। এবার 1 + 1 + 1 করে করলে কোনো রকম বিভ্রান্তি হবে না, হিসেব রাখতে সুবিধা হবে এবং সবাইকে সমান সংখ্যক ভোট দেবেন, এতে আপনার হিসেবটা করতে অনেক সহজ হবে। এই ছিল মকপোলের প্রসেস। মকপোলের ব্যাপারে সতর্ক থাকবেন এবং যথেষ্ট সময় নিয়ে ভালোভাবে মকপোলটি করবেন, এতে আপনাদের কোনো রকম দুশ্চিন্তা আর থাকার কোনো জায়গা থাকছে না বলে আমি মনে করছি। একবার মকপোল ঠিকমতো করে সমস্ত ডেটা ডিলিট করার পর পুনরায় আপনি টোটাল প্রেস করে দেখিয়ে নিলেন, তারপরে সব কিছু রিটাচ করে যখন আপনার মেশিনটা আপনি আবার রেডি করলেন, ফাইনাল সিলিং করলেন, তারপরে একবার ভোট যদি আপনার শুরু করে দিতে পারেন আপনি, তাহলে আপনি বলতে পারেন যে আপনার প্রায় 60 থেকে 70% কাজ কিন্তু হয়ে গিয়ে থাকলো। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি একে অপরের সঙ্গে শেয়ার করার জন্য অনুরোধ করলাম।